সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লরির ধাক্কায় প্রাণ গেল hariharpara থানার খলিলাবাদ দৌলতপাড়া গ্রামের এক পরিযায়ী শ্রমিকের। ঘটনাটি ঘটেছে পাঞ্জাবের লুধিয়ানায়। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 4 মাস আগে কাজের সন্ধানে লুধিয়ানায় গিয়েছিলেন তিনি। সেখানে একটি লোহার কারখানায় কাজ করতেন ওই শ্রমিক। শনিবার সকালে কাজে যাওয়ার সময় অটো গাড়ি থেকে নেমে রাস্তা পার হচ্ছিলেন তিনি। সেই সময় দ্রুত গতিতে একটি লরি তাকে ধাক্কা মারে। গুরুতর জখম অবস্থায় তাকে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরিবারের দাবি, মেয়ের বিয়ে দেওয়ার পর ঋণ শোধ করতে ভিন রাজ্যে কাজে যেতে হয়েছিল তাকে। সকালে শেষবারের মতো পরিবারের সঙ্গে ফোনে কথা হয়। হঠাৎ এমন মৃত্যুর খবরে মানসিকভাবে ভেঙে পড়েছেন স্ত্রী, সন্তান সহ পরিবারের সদস্যরা।
আমি তখন প্রায় 10:30 হবে, তখন আমাকে একজন ফোন করে বললো যে তোর ভাগ্নে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। তো কী করে অ্যাক্সিডেন্ট হলো? তো রাস্তায় যেছিল, এদিকে কীভাবে লরিতে ধাক্কা মেরেছে, কেউ বলছে ওর সঙ্গে কেউ ছিল, আবার কে ছিল তাও বলতে পারছে না এরকম। তারপরে খবর হয়, তারপরে পুলিশ ওকে ওখানে স্পটেই মরে গেছে এরকম খবর, পুলিশ নিয়ে গেছে। আমাদের ওখানে এই বাঙালি অনেক ছেলেই ছিল, তারা বলল আমরা হসপিটালে আসে দেখতে যাচ্ছি, অ্যাম্বুলেন্স ভাড়া করে রাতারাতি আসবে এরকম বললো। এই পর্যন্ত আমরা শুনেছি। ওনার যাওয়া আসা করছে প্রায় 20 বছর থেকে, এদিকে এই মাস চারেক হতে চলছে যাওয়া। এই এর মধ্যেই ও হঠাৎ 4 মাস পুজো নেই এখনও, এরকম 4 মাস চলছে। হঠাৎ এত সকালে বাড়িতে কথা বলেছে, আমাকেও দিন চারেক আগে কথা বলেছে ফোনে, দিয়ে আজকে লরিতে ধাক্কা মেরেছে এরকম শুধু
হুম। লরিতে।
যাচ্ছিল।
হুম।
ওখানকার একটা যে ছেলে আছে সেই আমাকে বললো যে কাজে যাচ্ছিলো, এই মোটামুটি 8:30 এরকম হবে। আমাদেরকে খবর 10টা 10:30টাতে আমরা পেয়েছি। তখনই যেতে যেতে যাই হোক কেউ বললো আর সামনে আরও ছিল, তারা পার হয়ে গেছিল, পার হতে পারেনি।
হুম।
এরকম টাইমে গাড়ি এসে চকে মেরে দিয়েছে। তাই বডি ওখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করেছে, এখানকার ছেলেপেলে বললে অ্যাম্বুলেন্স ভাড়া করেছি, ওখান থেকে অ্যাম্বুলেন্সে পাঠাবো তাই বললো। এখন আপনারা যদি পারেন কোনো সাহায্য করে চেষ্টা করবেন পৌঁছাতে পারে।
হুম। এই তো।
না না, লাতনি আমার 2 মাস হবে, 13 তারিখে ও গেগান হয়েছে সিজার করে। ও জামা টামা কিনে লিয়ে আইবো নাকি তা কোনো কিছু আনো না, মেলা পড়েছে, শুধু দিয়েছি সোয়েটার আনো, তা বলো তো ঠিক আছে।
নিয়ে তো।
আর কি নেবে তো বুড়ি আবার খালে সুদাবা, তা বলো তো বলছে ঠিক আছে, আগে তো বাজার করবো, দিয়ে আমি টিকিট পাচ্ছি না, দিয়ে তৎকাল মেরে আমি একলা চলে যাবো। তাহলে কারে সাত যদি পাও তো সাত দেয় ভাই, একলা এসো না, একলা তো দূরের রাস্তা 3 দিন লাগে। তো বলছে দেবো আমি একলাই চলে যাবো, আমি হারাই না ছেলে। আমি বলে ঠাট্টা করলো, আমি বললাম তোমার নামের ভুল এসেছিলাম ঠিক করেছি। তো বললে আমাকে ধরে লেছে কি যাই মরবার লেগে মনে হয় আর স্বামী আমি চলে গো, আমাকে ধরে লেছে মোদি, আমার নামে ঠিক করতে হবে না গো।
ও আল্লাহ, আমি তোমার আজরাইল ফেরেশতা নাকি ওই জায়গায় বসে আমাকে বলাছে গো। আয় আল্লাহ, তুমি কি দল মেলেছিলে আমাকে সবাই ভুলে রে, বাড়ি ডেকেলে শুকে শুকে মরে যাবে রে। তুই এত খারাপ হয়ে গেছিস তা বলে রে। আমাকে ছাড়া এক মিনিট থাকতে পারে না। সকালে ফোন করবে, রাতে করবে, দুপুরে খেয়ে আবার ফোন করবে, কি করছো গো? আমি খানো, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? আর যাই বলে গো আমার স্বামী।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.